তুলির টানের আলপনায় সেজে উঠল কাকদ্বীপ চৌরাস্তার মোড়। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই শুরু পুজো। পঞ্চমীর আগেই রাত জেগে কাকদ্বীপ চৌরাস্তার মোড়ে আলপনা আঁকল চিত্রাঞ্জলি কলাকেন্দ্রের ছাত্রছাত্রীরা। সেজে উঠেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ ব্লকের ক্লাব সংগঠন। মণ্ডপ থেকে শুরু করে কাকদ্বীপ শহর, কাকদ্বীপ চিত্রাঞ্জলি কলাকেন্দ্রের ছাত্রছাত্রীরা মা উমার আগমনে আলপনা আঁকল কাকদ্বীপের প্রাণকেন্দ্র চৌরাস্তার মোড়ে। প্রায় পঁচিশ জন ছাত্রছাত্রী এবং গার্ডিয়ানরা মিলে সকলের সহযোগিতায় রাত জেগে কাকদ্বীপ চৌরাস্তার মোড়ে এই আলপনা করা হয়। এর আগেও কাকদ্বীপ চিত্রাঞ্জলি কলাকেন্দ্র তার ছাত্রছাত্রীদের শিল্পকলার মাধ্যমে বিভিন্নভাবে বার্তা দিয়েছে কাকদ্বীপ তথা সুন্দরবনবাসীকে, এবং এবার মা দুর্গার আগমনে তুলির টানে আলপনাইকে সাজিয়ে তুলেছে কাকদ্বীপ চৌরাস্তার মোড়। সকাল সকাল আলপনা দেখে খুশি কাকদ্বীপ চৌরাস্তার মোড়ে আসা সমস্ত পথ চলতি মানুষ থেকে শুরু করে ব্যবসায়ীরা।
ভালো লাগছে। এটা একটা মানে নতুন জিনিস দেখছি যে এরকমভাবে রাস্তা জুড়ে যে এত সুন্দরভাবে তাদের মানে শিল্পকলাটা ফুটে উঠেছে, এটা আগে কখনো দেখিনি। এত সুন্দরভাবে মানে এতটা জায়গা জুড়ে কখনো দেখিনি। আর সত্যি খুব নিখুঁতভাবে কাজটা করেছে, আমাদেরও দেখতে ভীষণ ভালো লাগছে। মানে কালকে হয়তো সকালে পুরো কাকদ্বীপবাসী দেখবে জিনিসটা, তারাও প্রশংসা করবে। এখনো পর্যন্ত।
Thank you sir. অসংখ্য ধন্যবাদ জানাই Kakdwip ডট কমকে। এত রাত্রে প্রায় এখন একটা দেড়টা বাজতে যে আপনারা এসছেন এবং আমাদের এই বার্তাটা সকলের সামনে তুলে ধরার জন্য। আর সকলকে Kakdwip ডট কমের পরিবারের সকলকে আমার শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা সকলকে। চৌরাস্তার মোড়টাকে বেছে নেওয়ার কারণ হচ্ছে এই ছাত্রছাত্রীদের নিয়ে আজকের কারণ এই চৌরাস্তার মোড়টা এমন জায়গা যেখানে বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এসে একই জায়গায় মিলিত হয়, বিভিন্ন কর্মসূত্র হোক, বিভিন্ন বাজারের জন্য হোক, এই কারণেই। আসলে আমরা হচ্ছে চিত্রশিল্পী, আমরা পরপর অনেক কটাই কাজ করছি, আপনারা যেটা সকলের সামনে তুলে ধরছেন এবং আগামী দিনগুলিতে আরও চেষ্টা করবো বিভিন্ন রকম কাজ করার। আজকের আলপনা করার কারণ আর কিছুদিন আর কিছুদিন না, আর মাত্র একটা দুটো দিন আমাদের আজকে চতুর্থী থেকে পঞ্চমী হয়ে গেল, ষষ্ঠী থেকে আমাদের মোটামুটি কাকদ্বীপে পুজো শুরু হয়ে যায়। ওই কারণে এই আলপনার মধ্যে দিয়ে কাকদ্বীপকে একটা নতুন, এখানে প্রায় পঁচিশ জন ছাত্রছাত্রী রয়েছে এবং তার সঙ্গে আমার দশ থেকে পনেরো জন গার্ডিয়ান রয়েছে। এই গার্ডিয়ানদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যারা এসছেন এবং যারা আসেনি কিন্তু তাদের বাচ্চাদেরকে এখানে পাঠানোর জন্য, আমার এই কাজে এই কাজটাকে সম্পন্ন করার জন্য। আলপনাটা করতে গিয়ে বাধার সম্মুখীন কিন্তু একদমই হয়নি, কারণ কাকদ্বীপ প্রশাসন যেভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, আমাদের সকল আমার চিত্রাঞ্জলি কলাকেন্দ্রের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, কারণ ওনারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে এবং এখনো পর্যন্ত রয়েছে।
Bureau report, Kakdwip dot com.
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।